চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয়, তেমনি ভগবত তত্ত্ব আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। আমাদের এখানে আজকে আলোচক হিসাবে উপস্থিত আছেন ডক্টর নীলিমা শীল, শিক্ষাবিদ ও গবেষক, জাতীয় বিশ্ববিদ্যালয়, এবং প্রফেসর ডক্টর জুবাইদা নাসরিন। আমরা সম্মানিত অতিথি বক্তাদের কাছ থেকে তাদের মূল্যবান আলোচনা শুনব এবং আমরা আলোকিত হব। প্রথমেই ভাষণ প্রদান করবেন ডক্টর নীলিমা শীল, শিক্ষাবিদ ও গবেষক, জাতীয় বিশ্ববিদ্যালয়।
মা তোমার কৃপা দৃষ্টি সমভাবে সুধা বৃষ্টি, শত্রু মিত্র সকলের উপরেই কর গো, সমভাবে ধনী দিনে রক্ষা করো নিশিদিনে, মৃত্যু বা অমৃত দুয়ে তব ঝরে গো। যার নামের সঙ্গে মা শব্দটি সদা যুক্ত হয়ে গেছেন, তিনি যে সম্প্রীতির ধারক, বাহক এবং পালনকারী হবেন সে বিষয়ে যেমন দ্বিধাহীন, ঠিক একইভাবে স্বামী বিবেকানন্দের উপর্যুক্ত উক্তি থেকেও বুঝতে কষ্ট হয় না, মা সারদা যার কৃপা দৃষ্টি শত্রু মিত্র ধনী নির্ধন গতানুগতিক পাপ পাপী বা অন্যায়কারী সবার প্রতি সমান সুধা বৃষ্টি হয়ে অঝোর ধারায় ঝরেছে। আজ সেই মাতা শ্রী শ্রী সারদা দেবীর 172তম পূর্ণ জন্মতিথিতে তার প্রতি জানাই বিনম্র প্রণাম। উপস্থিত আলোচনা সভার সভাপতি মান্যবর অধ্যক্ষ রামকৃষ্ণ মঠ ও সম্পাদক রামকৃষ্ণ মিশন, সম্মানীয় অধ্যাপক ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞ শিক্ষক আমারও পরম শ্রদ্ধেয় অধ্যাপক জুবাইদা, ডক্টর জুবাইদা নাসরিন, নৃবিজ্ঞান বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, উপস্থিত ভক্তবৃন্দ এবং সুধী সজ্জন, সবার প্রতি শ্রেণীমতে প্রণাম, সালাম, শুভেচ্ছা এবং শুভ সন্ধ্যা।
পৃথিবী জুড়ে যখন বিভাজনের বিযুক্তির মহা উৎসব চলছে, মানুষে মানুষের দূরত্ব তৈরি করে পারস্পরিক দ্বন্দ্ব, অবিশ্বাস আর অশ্রদ্ধায় এক একজনকে দূরে ঠেলে দিচ্ছে, নিজের বিশ্বাস, মত, পথ এবং ধর্মকে একমাত্র এবং সঠিক বা শুদ্ধ পথ হিসেবে প্রতিষ্ঠা করতে গিয়ে অন্যকে ছোট করবার প্রতিযোগিতায় আমরা মেতে উঠেছি। ঠিক সেই সময় রামকৃষ্ণ মিশন এবং রামকৃষ্ণ মঠ কর্তৃক আজকের যে আলোচনা, সেই আলোচনার বিষয় শ্রী শ্রী সারদা দেবী ও তার সম্প্রীতি ভাবনা, সময়ের যথার্থ সিদ্ধান্ত। আমাদের সকলের দরকার সমান প্রীতি সবার প্রতি, আর সেই সমান প্রীতি যিনি দেখাতে পেরেছিলেন শুধু চিন্তায় নয়, কর্মে, প্রতিদিনের কর্মে, তিনি আমাদের আজকের আলোচ্য সারদা মাতা। এখন থেকে 172 বছর পূর্বে কলকাতা থেকে 172 কিলোমিটার দূরে বাঁকুড়া জেলার একেবারে অনাম্যি অজানা ছোট্ট একটি গ্রাম জয়রামকাঠি, সেখানকার নিম্ন মধ্যবিত্ত, এই কথাটি কাউকে ছোট করতে বলছি না, তার অবস্থান তুলে ধরবার জন্যে, নিম্ন মধ্যবিত্ত পরিবার, সেখানে জন্মেছিলেন। পিতা রামচন্দ্র মুখোপাধ্যায়, মাতা শ্যামা সুন্দরী দেবীর কোল আলো করে তিনি এসেছিলেন। পেশাগত দিক দিয়ে রামচন্দ্র মুখোপাধ্যায় একজন তার নিজের জমি চাষ করতেন, সঙ্গে পৌরোহিত্য করতেন। একজন পুরোহিত, হিন্দু ধর্মের একজন ব্রাহ্মণ এবং পুরোহিত ব্রাহ্মণ, তার বাড়িতে যে গতানুগতিক সংস্কার বোধ, শুচি অশুচি, শুদ্ধতা অশুদ্ধতা, যেটা অনেকাংশে বাহ্যিক, সেটার প্রচলন থাকবার কথা অনেক বেশি। একদিকে ছিল না প্রাতিষ্ঠানিক শিক্ষার তেমন কোনো সুযোগ, তেমনি গ্রামীণ জনপদ, সেইখানে জন্মে মাত্র 5 বছর বয়সে তার সঙ্গে গাঁটছড়া বাঁধা হয়েছিল আরেক ভারতবর্ষের মহাপুরুষ রামকৃষ্ণ পরমহংসদেবের সঙ্গে। 7 বছর বয়সে তিনি তার সঙ্গে দাম্পত্য জীবন, যেটাকে জাস্ট একত্রে থাকার ব্যাপারটি, তিনি তার সহধর্মিণী ছিলেন। এই সহধর্মিণী শব্দটি একটুখানি ব্যাখ্যাযোগ্য আমার মনে হয়। সমান ধর্ম যাদের, কিন্তু আমরা বোধ করি স্বামী স্ত্রী হলেই সমান ধর্ম হয় না। এই ধর্ম চিন্তায়, কর্মে, ভাবনায়। ঠিক তেমনই সহধর্মিণী তিনি ছিলেন, যিনি বলেছিলেন যত মত তত পথ। সেই সময় জন্মে তিনি বলতে পেরেছিলেন সকল পথই ঠিক পথ, কোনো পথ বিপদ নয়। সেই ঠাকুরকে যিনি আরাধ্য মেনেছিলেন, সারা জীবন বলেছেন আমার ঠাকুর, এবং যে ঠাকুর ঔরসজাত সন্তানের মা হওয়ার চেয়ে অসংখ্য সন্তানের মা করে তুলতে চেয়েছিলেন সারদা দেবীকে, সেই একেবারেই বালিকা বয়স থেকে সেই দীক্ষা দিয়েছিলেন তাকে। সেই দীক্ষায় দীক্ষিত হয়ে ক্রমে, এটা উদ্ধত্ত নয়, যারা জ্ঞানীগুণীজন তারাই বলেছেন যে অনেক অংশে ঠাকুরকেও বোধহয় ছাড়িয়ে গিয়েছিলেন আমাদের সারদা মা, যিনি অসংখ্য নয় সবার জননী হয়ে উঠেছিলেন। সেই সারদা মা তেমন একটি পরিবার, সময় এবং সমাজে জন্মে হিন্দু সমাজের যে জাত পাত বর্ণ, সেখানকার শৌচ অশৌচ, সুচিতা অসুচিতা ইত্যাদিকে একেবারে খুব সহজ স্বাভাবিকতায়, কোনো দ্রোহ নয়, ভীষণ সারল্যে সেগুলোকে মাড়িয়ে গিয়েছিলেন। তার কাছে যেমন ধনী নির্ধন সমান, তেমনি শূদ্রও তাই, মুচিও তাই, ব্রাহ্মণও তাই। তার কাছে স্বদেশীয় যা, বিদেশীও তাই। তিনি ভক্তবৃন্দের জননী যেহেতু, সেই ভক্তবৃন্দ যখন খাদ্য গ্রহণ করবেন, সেই খাদ্যের উচ্ছিষ্ট একজন ব্রাহ্মণ সন্তান, ব্রাহ্মণ সহধর্মিণী নিজ হাতে পরিষ্কার করে তৃপ্ত হতেন শুধু না, তিনি তার পাশে যারা থাকতেন তাদেরকে শেখাতেন যে আমি তো মা। সন্তানেরা অর্থাৎ ভক্তরা যখন তাকে বলতেন যে তিনি এটা কেন করছেন, তিনি বলতেন সে তো কেবল এটুকুই করছে, মায়েরা তো সন্তানের বাহ্যে পরিষ্কার করে, আর তোমরা তো দেবতার অন্যতম সন্তান। সুতরাং সেই সন্তানের জন্য করেই তিনি নিজেকে গর্ববোধ করতেন, নিজেই যেন তৃপ্ত হতেন, ধন্য হতেন। শুধু যে নিজ ধর্মের মধ্যে এই কাজটি তিনি করতেন তা কিন্তু নয়, নিজ ধর্মের এই জাতের এবং পাতের বিভাজন, সূচি এবং অসুচি। আরেকটি কথা বলে যাই, একজন এসছেন, তার কাছে দীক্ষা নেবেন, কিন্তু হিন্দু ধর্মের এখানে যারা আছেন তারা জানেন যে নানা কারণে তাদের অশৌচ হয়, অর্থাৎ তারা ওই সময়টি শুদ্ধ থাকেন না, বিশেষ করে পিতৃমাতৃ বিয়োগ বা জ্ঞাতির মধ্যে কারো মৃত্যু। পিতৃমাতৃ বিয়োগের এক বছর কাল অশৌচ বলা হয়। সন্তান জন্ম নিলে সবচেয়ে পৃথিবীর সুন্দরতম মুহূর্ত, সবার প্রত্যাশিত সন্তান জন্ম, অথচ 21 দিন আমরা অশৌচ পালন করি, নিজেদেরকে ঠিক সূচি মনে করি না। মা কিন্তু সেটা বোধ করতেন না। তিনি মনে করতেন দেহে এবং মনে কোনো তফাৎ নেই, সেখানে যা অশৌচ সেটা কি? তিনি এগুলোর এই ভাবনা তার কাছে শুধু হিন্দু ধর্মের এই জাতপাত বিভাজনকে তিনি ঘুচিয়ে চেয়েছিলেন তা নয়, কিন্তু এখন থেকে 172 বছর পূর্বে, যেখানে আমরা এখনো প্রতিদিন হানাহানি করছি, বসতে চাই না, কেউ হিন্দু, কেউ মুসলিম, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান, আরও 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 কত ধর্ম বিভাজনে বিভক্ত এই মানব জাতি, সেখানে এই মানুষটি যেমন গ্রহণ করেছেন হিন্দু ধর্মের এবং বর্ণের সকল মানুষকে একই আদরে, স্নেহে, মমতায় তিনি গ্রহণ করে নিয়েছেন পার্সিকে, নিয়েছেন মুসলিমকে। তাদের পেশা তিনি চোর না ডাকাত, সেটাও তার কাছে কিছু এসে যায়নি। দেশীয় যে স্বদেশিকতা যেটা শুরু হয়েছিল ব্রিটিশদের হাত থেকে মুক্তির জন্য যে আন্দোলন ভারতবর্ষের জনগণ করছেন, মা সেই জনগণের চাওয়ার বাইরে নন, কিন্তু তারা ব্রিটিশ বলে, ওই সময় আমার স্বাধীনতার শত্রু বলে তিনি কিন্তু তাদের ক্ষতি দাবি করতে পারেননি, চাইতে পারেননি। বরং একজন ভক্ত তাকে বলেছে, কারণ ভক্তবৃন্দ বিশ্বাসই করতেন মা যদি চান তাহলে এক ফুৎকারে এই ব্রিটিশ পরাজিত হয়ে যাবে। মার কাছে সে দাবি জানিয়েছেন যাতে উচ্ছন্নে যায় এই ব্রিটিশ। মা বলেছেন সে কি করে হয়, ওরা ব্রিটিশ কিন্তু ওরা তোমার সন্তান। এই যে একজন মানুষ, সন্তান অর্থাৎ মা হলেই, কিন্তু এই মায়ের ভিতর আবার একটু ভিন্নতা ছিল। একজন ভক্ত বলেছেন তিনি মা গণ্ডি ছাড়া মা। আমরা যারা মা, এই যে আমিও একজন মা, আমি আমার দুটো সন্তানকে যতটা মঙ্গল চাই বা ভালো চাই বা যতটা টেক কেয়ার করি, নিশ্চয়ই চারিপাশের সবার জন্য ততটা আমি করতে পারি না, এতটা উদর আমি নই। কিন্তু এই মাটি গণ্ডি ছাড়া, অর্থাৎ ঔরসজাত মায়ের যে ধর্ম, সেই ধর্মকে ছাড়িয়ে আরও ব্যাপক, আরও প্রসারিত, আরও সামগ্রিক মা সারদা মা।
যেখানে অশৌচ নিয়ে খাবার দিলে রামকৃষ্ণ পরমহংসদেব গ্রহণ করতে অরাজি ছিলেন, সেখানে সারদা মা বলছেন, ঠিক আছে, তোমার খাবারটা আমি দেব, তবে কেউ যদি আমাকে মা বলে আমার কাছ থেকে নিয়ে নেয় তবে তো আমি তাকে না করতে পারবো না। তিনি তাকে আরো মনে করিয়ে দিচ্ছেন, তুমি তো শুধু আমার ঠাকুর নও, তুমি সকলের ঠাকুর। তিনি ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবকে বলছেন, তুমি সকলের ঠাকুর, সুতরাং শৌচ অশৌচের বাধা তো তোমাকে ডিঙাতে হবে। যে মা এমন বিশ্বজনীন, তিনি তো শুধু হিন্দু ধর্মের অভ্যন্তরের বর্ণ, জাতপাত ইত্যাদির সীমা ছাড়িয়েই ক্ষান্ত হবেন না। এ কারণে তার কাছে যখন এসেছেন একজন পার্সি, তার কাছ থেকে দীক্ষা গ্রহণ করবেন। তিনি অসুস্থ, ক্লান্ত। ভক্তবৃন্দ চাইছেন না এই ক্লান্ত শরীরে মা ভক্তের দেখা দিক। হয়তো আমরা শিওর নই, তারা চাইছেন না কোনো পার্সি একজন তাকে আবার দীক্ষা দেওয়ার কি আছে। কিন্তু তারাও মাকে চিনেছিলেন। শরৎ মহারাজ তিনি বিশ্বজননীকে চিনে বলেছিলেন, মাকে তার কৃপা দৃষ্টি থেকে কেউ সরাতে পারবে না, কারণ তিনি সবার মা হওয়ার ব্রত নিয়েই ধরাতে অবতীর্ণ হয়েছেন। সুতরাং প্রাণ থাকতে তিনি কোনো সন্তানকে বঞ্চিত করবেন না, এবং সেই কাজই তিনি করেছিলেন। অনুমতির জন্য পাঠিয়েছিলেন ভক্ত জ্ঞানদানন্দকে, কিন্তু জ্ঞানদানন্দ শরৎ মহারাজের অনুমতি নিয়ে এসে দেখেন দীক্ষাদানের সকল আয়োজন মা নিজ হাতেই সমাপন করেছেন। মায়ের এই আচরণ, জ্ঞানদানন্দকে পাঠানো, অনুমতির ছল, এ সবটাই আসলেই ছল সরিয়ে দিয়ে নিজেই সব আয়োজন সমাপন করে রেখেছিলেন। শত সংস্কার কুসংস্কার জালে জর্জরিত তৎকালীন হিন্দু সমাজের অন্ধত্বের মধ্যে থেকেও প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়া একজন নারী কেমন করে সকল বাধামুক্ত করে মানুষকে আলোর পথে আনতে পারে, বিভক্তি থেকে সংযুক্তির পথে আনতে পারে, তার নিরন্তর চেষ্টা করে গিয়েছেন শ্রী শ্রীমা সারদা দেবী।
শুধু নিম্নবর্ণের মানুষের কে কাছে ডেকে তাদের স্নেহ করেই তো ক্ষান্ত হননি, মুসলিম মজুরকে স্বহস্তে খাবার পরিবেশন করেছেন। লোক অর্থাৎ তার পরিজন যারা চারিপাশে বেষ্টিত হয়ে থাকেন, তারা তাদের স্বভাবগত সংকীর্ণতায়, সীমাবদ্ধতায় মাকে সাবধান করেছেন যে সে তো মুসলিম, কেন তার উচ্ছিষ্ট মা নিজ হাতে পরিষ্কার করবেন? মায়ের সরাসরি উত্তর, শরৎ আমার সন্তান, আমজাদও আমার সন্তান। 172 বছর পূর্বে একটু আমরা ভাবি, একেবারেই অজপল্লীতে পুঁথিগত প্রাতিষ্ঠানিক শিক্ষার বাইরে থেকে একজন মানুষ যিনি গর্ভে সন্তান ধারণ করেননি, তিনি বলছেন শরৎ যেমন আমার সন্তান, আমজাদও আমার সন্তান। আমরা কি আসলে পারছি? কথার মধ্যে কথা প্রবেশ করেই। সারাদিন ধরে রামকৃষ্ণ মিশন সেই মহৎ প্রাণের অধিকারী যিনি ছিলেন, তাকে নিয়ে নানা আয়োজন করেছেন, তার প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন। এখন তার সম্প্রীতি ভাবনা নিয়ে কথা বলছি। সবার প্রতি স্বনির্বন্ধ অনুরোধ থাকবে, এই আয়োজন যেন শুধু একটি দিনকে ঘিরে না থাকে, এই আয়োজনের যে উদ্দেশ্য তার একটি কণাও যদি আমরা প্রত্যেকে নিজেদের জীবনে গ্রহণ করে সেটাকে বাস্তব জীবনে প্রয়োগ করতে পারি, তবেই এই আলোচনা সফল হবে। তা না হলে সেটা শুধুই আনুষ্ঠানিকতায় পর্যবসিত হবে। এবং যদি আমরা বিশ্বাস করি যে আত্মা অমর, সেই অমর আত্মা, সেই মহাত্মা সারদা মায়ের আত্মা নিশ্চয়ই শান্তি পাবেন না। এখানে নাচ করতে উঠেছিল ছোট্ট ছোট্ট কিছু শিশু, যাদের শ্বাস পোশাক সব কিছু দেখে আমার মনে হচ্ছিল যে সারদা মায়ের এক একটা টুকরো আমার সামনে নাচ করছে। তাদের প্রতিও আমার সেই আহ্বান থাকবে, প্রার্থনা থাকবে, তারাও যেন নিজেদেরকে কোনো একটি নির্ধারিত প্রথাগত ধর্মের নিজেকে আবদ্ধ না রেখে সবার হয়ে ওঠে। মানুষকে হিন্দু নয়, মুসলিম নয়, জৈন নয়, খ্রিস্টান নয় ইত্যাদিভাবে না বিভাজিত করে সবাইকে কেবল মানুষ হিসেবে গ্রহণ করতে শেখে। চলে আসি আলোচনায়।
একজন মুসলিমকে খাদ্য দিচ্ছেন না পূজার উপলক্ষে, অর্থাৎ ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংস দেবকে নিবেদন করবার জন্যে একজন মুসলিম কিছু কলা নিয়ে আসছেন। তার পরিজনেরা অবাক হচ্ছেন, নিষেধ করছেন নিতে। মা বলছেন, ঠাকুরের জন্য এনেছ, নেব বই কি। একেবারে দ্বিধাহীন, কোনো চিন্তা নেই যে এই ফলটা কে এনেছে। তার কাছে একজন মানুষ এনেছে, একজন ভক্ত এনেছে। কার জন্য এনেছে? ঠাকুরের জন্যে, যে ঠাকুর সবার ঠাকুর। স্বামী বিবেকানন্দ ভারতবর্ষের নারীদের শিক্ষা কাজকে আরও অগ্রণী করবার জন্যে ভগ্নী নিবেদিতাকে নিয়ে এসেছিলেন, যিনি এদেশের নারীদের, অর্থাৎ তৎকালীন ভারতবর্ষের নারীদের শিক্ষায় দীক্ষায় সচেতন করবেন, শিক্ষিত করবেন, সেজন্য পাঠিয়েছিলেন মায়ের কাছে। ভীষণ সংকোচ ছিল, স্বামী বিবেকানন্দই সংকুচিত হতেন, অথচ তিনি জানতেন মায়ের কাছে তিনি অত্যন্ত মূল্যবান, ভীষণ কাছের মানুষ। তিনি মায়ের কাছে পাঠিয়ে শঙ্কিত ছিলেন যে কি হবে, মা কি তাকে গ্রহণ করবেন? মা শুধু গ্রহণ করেননি নিবেদিতাকে, একত্রে খেয়েছেন। অথচ সেই সময় ভগ্নী নিবেদিতার মাছের কাঁটা বেছে দেওয়ার অপরাধে, নামটা ভুল না করলে পঙ্কজিনী গঙ্গোপাধ্যায়, তাকে শাস্তি দেওয়া হয়েছিল। শাস্তিটা গঙ্গা স্নান, অর্থাৎ অশুচি হয়ে গিয়েছেন তিনি। তাকে যদি সমাজে মিশতে হয় তাহলে গঙ্গা, পূর্ণ গঙ্গা নিজেকে স্নান করে শুদ্ধ করে তারপর আসতে হবে সমাজে। আর সেখানে সারদা মা, তিনি শুধু গ্রহণ করেননি, তার সঙ্গে খাদ্য গ্রহণ করেছিলেন এবং ভীষণ অভিভূত, অবাক, উল্লসিত হয়ে পড়েছিলেন যে এটা কি দারুণ নয় স্বামী বিবেকানন্দ। সৌমিত্র সেন একজন গবেষক, তিনি মায়ের সম্প্রীতি ভাবনা নিয়ে কথা বলতে যে বলছেন, সঙ্গজননী মা সারদা আসলে এক ব্যক্ত মাতৃমূর্তি, তিনি সকলের মা। মায়ের কাছে সত্য মিথ্যে, ন্যায় অন্যায়, ধর্ম বর্ণ নয়, মানুষই প্রধান। তিনি নিজেই সে কথা বলেছেন। তিনি বলেছেন, মা বলেছেন, আমি সত্যেরও মা, অসত্যেরও মা, সতীরও মা, অসতীরও মা।
সত্যিকার অর্থে তিনি তাই ছিলেন। কোনো একজন চোর চুরি করে এসেছেন, আমরা জানি আমজাদ তার পেশা ছিল চুরি। তিনি আসতেন না বলে মা আতঙ্কিত হতেন, ভাবনাগ্রস্ত হতেন, আমজাদ অসুস্থ হয়নি তো? সেই আমজাদ যখন আসতেন কারো তোয়াক্কা করতেন না, তিনি জানতেন মা তার জন্য অপেক্ষা করছেন। তিনি সরাসরি মার ঘরের বারান্দায় পৌঁছে যেতেন। পৌঁছে গিয়ে মার কাছে তার ভালো মন্দ, তার দুঃখ বেদনা যা কিছু সব ঢেলে দিয়ে, যে রুক্ষ সূক্ষ্ম আমজাদ তার কাছে ঢুকত, যখন থেকে বেরিয়ে আসতেন তখন তার শরীরে মনে যে উৎফুল্ল ভাব, সেটা দেখে জনৈক ব্রহ্মচারী বলেছিলেন, আমজাদের সম্পূর্ণ আলাদা চেহারা, সেই রুক্ষ অপরিচ্ছন্ন চেহারা নেই, পেট ভরে খেয়ে পান চিবোতে চিবোতে সে চলেছে, মুখে তৃপ্তির হাসি। আরও দেখলেন তার পুটলিতে নানা জিনিস ও হাতে এক শিশি কবিরাজি তেল। আমজাদ চলে যাওয়ার পর মা ব্রহ্মচারীকে বলেছিলেন, গরম ওষুধ খেয়ে আমজাদের মাথা গরম হয়েছে, রাত্রে ঘুম হয় না, অনেকদিন থেকে ঘরে এক শিশি নারায়ণ তেল পড়েছিল, তাকে দিয়েছি, মাখলে মাথা ঠান্ডা হবে, খুব ভালো তেল। গণ্ডি ছাড়া মা না হলে এমন ভাবনা ভাবা আসলে কি সম্ভব? আমরা কি ভাবতে পারি? পারি না। স্বামীজির কাছে, স্বামীজি যখন মঠে আছেন, একজন ভক্ত অন্যায় করেছেন, স্বামীজি তাকে রাগ করে মঠ থেকে বের করে দিয়েছেন। তিনি যে মার কাছে কেঁদে কেটে বলেছেন তিনি অন্যায় করেছেন এবং স্বামীজি তাকে বের করে দিয়েছেন। ভক্ত প্রেমানন্দকে মা বললেন তাকে নিয়ে যেতে। তিনি জানালেন স্বামীজি রুষ্ট হবেন, তেমন কখনো উত্তেজিত হতেন না। সারদা মায়ের যেটুকুন যা জানি আমরা আসলে তার ভক্তবৃন্দের সংকলিত গ্রন্থ, জীবনীমূলক গ্রন্থ, স্মৃতিমূলক গ্রন্থ থেকে, তাতে বোঝা যায় ভীষণ শান্ত সমাহিত একজন মানুষ। কিন্তু সেদিনই তিনি বলেছিলেন, আমি বলছি নিয়ে যাও। এই যে আমি বলছি নিয়ে যাও, এই কথাকে অগ্রাহ্য করবার ক্ষমতাও কারো ছিল না। স্বয়ং বিবেকানন্দও সেটা দেখাননি।
তিনি বলছেন, যখন আবার বেলুড় মঠের অধ্যক্ষ শিবানন্দজি তাকে মঠ আরেকজন ভক্তকে মঠ থেকে বের করে দিলে, সেও মায়ের কাছে গেলেন, খুলে বললেন সব। মা শিবানন্দকে বললেন, বাবা, মায়ের কাছে কি ছেলের অপরাধ আছে? তুমি বাবা তাকে কিছু বলো না। এরপর ব্রহ্মচারী মাঠে ফিরলে তাকে জড়িয়ে ধরে শিবানন্দ বলেছিলেন, বেটা, তুই আমার নামে হাইকোর্টে নালিশ করতে গেছিস। সবাই জানতো হাইকোর্টটা কি, এবং হাইকোর্টের ওই বিচার ওটা সবারই শিরোধার্য। ওটাকে অতিক্রম করে কারো কোনো সিদ্ধান্ত গ্রহণের তিনি কাউকে চাপিয়ে দিতেন না। তিনি এই যে গতানুগতিক ভাষায় অচ্যুত বা ছোট জাত বা মুসলিম বা অন্য কোনো কিছু, এগুলো কিন্তু জাস্ট বলবার জন্য বলা, তাদের উচ্ছিষ্ট প্রকার ধুয়ে মুছে ফেলছেন, অন্যায়কারীকে মাফ করে দিচ্ছেন। তার ভাতিজি, আত্মীয়া, তারা কিন্তু মার উপর রাগ করছেন যে ঠাকুর তেমন ছিলেন না, ঠাকুর এসব দেখলে খুব রেগে যেতেন। তিনি বলতেন, আরে ওরা তো ঠাকুরেরই সন্তান, তো ঠাকুর রেগে যেতেন তো কি, ঠাকুরের সন্তান ঠাকুরের জন্য এসেছে, ঠাকুরের সন্তানকে আমি ভালোবাসবো না? তারা করতে চাইতেন না কাজগুলো, তিনি চাপ দিতেন না, প্রেশারাইজ করতেন না, নিজে হাতে সেই কাজগুলো করে ফেলতেন। সারদা মায়ের এই যে বাদ বিচারহীনতা, অর্থাৎ বর্ণ, ধর্ম, জাত, শুদ্ধতা, অন্যায়কারী, চোর, মদ্যপ, তাদের নিয়ে যে তার সমগ্রতাকে, অর্থাৎ ভিন্ন চোখে না দেখা যে বৈশিষ্ট্য, সেটা সম্পর্কে গবেষক সৌমিত্র সেন বলেছেন, সময়টা 19 শতকের ছোঁয়াছুঁয়ি বাজ বিচারের মহারক্ষণশীল হিন্দু বাঙালি গ্রাম্য সমাজ, সেখানে সারদার এই আচরণ যেন আকাশ থেকে খসে পড়া পূর্বাপরহীন অলৌকিক এক চেষ্টার, যেখানে হিন্দু, মুসলিম, উঁচু নিচু, দলিত, ব্রাহ্মণে কোনো ভেদ নেই। যে বিষয় নিয়ে এই দুর্দান্ত অগ্রগতিশীল 21 শতকীয় ভারতও নিয়ত লেজে গবরে হচ্ছে, সেই বিষয় সেই কতদিন আগেই নিছক মানবিক দিক থেকেই কত বড় আধুনিক ভাবনা ছাপ রেখে গিয়েছেন সারদা দেবী। এই কথাটি একেবারে বর্ণে বর্ণে ঠিক, যেখানে আমরা, আপনি খুব একেবারেই প্রতিদিনের একটা কথা বলি, এখন দেখবেন বাড়িতে যদি আপনি কার্য সহকারী রাখতে চান, সেখানেও বিভেদ তৈরি হয়ে গেছে। হিন্দু বাড়িতে মুসলিম, মুসলিম বাড়িতে হিন্দু থাকতে রাজি নয়।
সেখানে তার ধর্মীয় আচার পালনের কোনো বাধা নেই, তার খাবারে কোনো জোরাজুরি নেই, কিন্তু তারপরেও আমরা একজনের বাসায় যেতে রাজি হচ্ছি না। আমরা জোর করছি, এখানে কেউ রাষ্ট্রীয় প্রোগ্রাম, সরকারি প্রোগ্রাম, সেখানে কিছু ব্যাপার আছে, যা হিন্দু খায় না সেটা থাকা উচিত নয়, যারা মুসলিম ধর্ম অনুসারী খায় না সেটা থাকা উচিত নয়। আমরা কেউ কেউ সেটা ইম্পোজ করছি না, এটা থাকতে হবে, এটা না থাকলে আমরা সেখানে যাব না। এগুলো কিন্তু কোনো কল্পিত গল্প নয়, জীবন থেকে নিয়ে বলছি, ফেস করে বলছি। তাহলে এই যে ব্যাপারটা যিনি বলছেন যে অত আগে জন্ম একটা মানুষ যে আধুনিকতার পরিচয় দিতে পেরেছেন, আমরা কি তার ধারে কাছেও পৌঁছতে পারছি না চাইছি? প্রথমে আমাদের চাইতে হবে, যে চাওয়াটা সারদা মা চেয়েছিলেন। খুব দীর্ঘ হয়ে যাচ্ছে, অনেকের হয়তো বিরক্তির কারণ হচ্ছি, কিন্তু এমন একজন মা যাকে নিয়ে না বললে কেমন জানি খুব খাপছাড়াও লাগে আর অপূর্ণও লাগে। শেষ করব খুব দ্রুতই। মধ্যযুগের একজন কবি, আপনারা সবাই জানেন, নাম চণ্ডীদাস, মাত্র 7টি শব্দের একটি বাক্য রচনা করেছিলেন, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নয়। এই আধুনিক যুগে জন্মে 172 বছর পূর্বে মা সারদা মধ্যযুগের কবির সেই বাক্যটিকে শুধু হৃদয়ে গ্রহণ করেননি, সেটাকে লালন করেছেন, বাস্তব জীবনে পালন করেছেন, পালন করে হয়ে উঠেছেন ধনী, নির্ধন, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, শুচি, অশুচি, রোগাক্রান্ত, অন্যায়কারী, মদ্য, নিঃসম্বল সকলের মা, বিশ্বব্যাপী মা, সত্যিকারের মা, মা সারদা। সবাইকে নমস্কার।